সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, স্থান বুজরুক কৌর দাখিল মাদ্রাসা মাঠ, শুভডাঙ্গা ইউনিয়ন, বাগমারা, রাজশাহী। সময় বাদ আসর হইতে রাত্রি বারোটা পর্যন্ত। তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ ইং রোজ রবিবার। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সুপারিনটেন্ডেন্ট, বুজরুক কৌর দাখিল মাদ্রাসা। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, গাইবান্ধা, খতিব, দারুল আমান জামে মসজিদ বগুড়া ও প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসায়ে নূরে মদিনা বগুড়া। বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব শিল্পী কবির বিন সামাদ, শিল্পী কবির বিন সামাদ, চেয়ারম্যান, ঠিকানা কালচারাল ফাউন্ডেশন। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও প্রখ্যাত মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা আফতাব আহমদ, হাফেজ কারি মাওলানা আফতাব আহমদ। ধর্মীয় আলোচক, Bangla Vision, B T V and B T V World Dhaka. এছাড়াও স্থানীয় আলেমগণ বক্তব্য রাখবেন। দলে দলে যোগদান করিয়া দৌজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার এবং প্রজেক্টরের মাধ্যমে দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। খাবার দোকান ব্যতীত অন্য কোনো দোকান আসবেন না। গ্যারেজের সুব্যবস্থা থাকিবে। মাহফিলের আয়োজনে অত্র এলাকার ছাত্র সমাজ ও গ্রামবাসী যোগ দিন সফল করুন। ছয় তারিখের মাহফিলে যোগ দিন সফল করুন। বুজরুক কৌর দাখিল মাদ্রাসা মাঠের তাফসিরুল কোরআন মাহফিলে।
আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।